আসসালামু আলাইকুম। খামার করবেন তো? পারবেন তো এগুলা? দেখেন আগে এই যে নবাবের পোলা একটা কুটা এখান থেকে উঠায় ওইখানে রাখতাম না, তো এখন গোসল করে আসছি বিকালের টাইম, তো তুষ আনতেছি। যেহেতু আমার ফ্রেন্ড আছে আজকে, অন্যদিন ফ্রেন্ড থাকে না, আমি একাই করি, এই জন্য ভিডিও টিডিও করা হয় না তুষ আনতে যাওয়ার সময়। তো যেহেতু দুজন ফ্রেন্ড আছে, একজন আমার সাথে হেল্প করতেছে আর একজন ভিডিও করতেছে, তো ফ্রেন্ড না থাকলে আমি একা একাই করতাম, তো এইগুলো একা একাই করতে হয়। এখন আপনি খামার করতে চাচ্ছেন, আপনি যদি চান যে এইটা আপনি আরেকজনের দিয়ে করাবেন বা এটার জন্য একটা এক্সট্রা চার্জ দিবেন, দিয়ে একজন লোক দিয়ে এই কাজটা করাবেন, তখন আপনার মনে করেন যে আপনার খামার উঠবে চাঙ্গে, ঠিক আছে? এছাড়া আর আমার কিছু বলার নেই চাঙ্গে ওঠা ছাড়া। তো এরকম যে খামার করতে হলে সব কাজগুলো নিজের হাতে করার চেষ্টা করতে হবে, সব কিছু নিজের হাতে করবেন, এখানে কি আপনার টাকাটা ওয়েস্ট হবে না। আপনি যখন এইসব ছোটোখাটো কাজে, আপনি আপনার খামারের কাজে ছোটোখাটো কাজে যখন অন্য কাউরে টাকা দিয়ে করাইতে যাবেন, তখন এই যে টাকাটা আপনি এক্সট্রা খরচ করতেছেন, এই টাকাটাই আপনার খামারের লস খাবেন আপনি। তো দেখেন এইভাবে হচ্ছে যে আমি তুষটা ই করছি। তো এইটা তো সবেমাত্র হচ্ছে তুষ উঠানো, যে আমি গোসল করে আসছি, গোসল করার পরে সমস্ত গায়ে কি অবস্থা সেটা তো দেখতে পারতেছেন, যে তুষের ভিতর ঢুকে, এই যে ময়লার ভিতরে ঢুকে, তুষের ভিতর ঢুকলে কি ভাবতেছেন যে এখানে ময়লা না, এখানে হচ্ছে যে ফুল পড়তেছে, সম্পূর্ণ ওই ময়লা সমস্ত শরীরে লেগে যাচ্ছে। তো এইটা করতে হবে। তারপরে যে এইটা তো সিম্পল, এরপর হচ্ছে যে আসেন যখন আপনার লেটার পরিষ্কার করতে হবে, লেটার পরিষ্কার করতে হলো, এটা আমি পরে ধরতেছি। দেখেন এই যে ময়লার ট্রেগুলা, এগুলো শুধু ময়লা না, বিশ্রী একটা গন্ধ। তো এই গন্ধটা আমাদের কাছে এখন ফুলের ঘ্রাণের মতো মনে হয়, কারণ কি এটা অভ্যাস হয়ে গেছে, এই ট্রে পরিষ্কার করতে করতে অভ্যাস হয়ে গেছে। আপনি এসে যখন এই গন্ধটা শুকবেন একদম বমি করে দিবেন। আমি নিশ্চিত যে আপনি এসে শুকলে বমি করে না দিলেও বমি চলে আসবে আপনার এই গন্ধটা শুকলে, কিন্তু আমাদের কাছে এটা ফুলের ঘ্রাণের মতো। তো এইটা গেল। সাথে হচ্ছে যে আপনার যে সময় হচ্ছে খামারটা পরিষ্কার করতে হবে, খামার পরিষ্কার বলতে হচ্ছে লিটার ম্যানেজমেন্ট। আপনার যখন আপনি পাখি পালবেন বা কোয়েল পাখি পালতেছেন বা যে কোনো মুরগি পালতেছেন, পোলট্রি সেক্টরে কিছু পালতে গেলে আপনার লিটারটা আপনার সবসময় খেয়াল রাখতে হবে, কারণ লিটার থেকেই প্রত্যেকটা অসুখ লিটার থেকেই বেশি রকম হওয়ার সম্ভাবনা থাকে। তো লিটার পরিষ্কার করার সময় আপনার যখন একটা খামারে একা একা লিটার পরিষ্কার করতে হয়, তখন এইটাও অনেক প্যারার একটা কাজ, অনেক ঝামেলার একটা কাজ। যেহেতু আমি ওই যে বড় লোকের দোলা, মানে বড়লোকি পোলাদের মতো, যদিও আমি গরিবের ছেলে, কিন্তু বড়লোকি পোলাদের মতো একটা ভাবসাব ছিল যে একটা কুটা উঠায় এইখান দিয়ে ওইখানে রাখতাম না। তো সেই ছেলে আলহামদুলিল্লাহ এখন একটা খামারের সব, মানে শুধু খামার না, আমার এখানে কি কি আছে, আমার কোয়েল পাখি আছে, টাইগার মুরগি আছে, বাজুরিকা আছে, সাথে আনুষঙ্গিক আরও কিছু আছে। তো এই সব কিছুই একাই সামাল দিতে হচ্ছে, সাথে ঘের করতেছি, তো সাথে পড়ালেখাটা চলতেছে, সাথে মাদ্রাসায় যাইতেছি, মাদ্রাসায় যাইতেছি বলতে হচ্ছে মাদ্রাসায় হচ্ছে শিক্ষকতা করতেছি। তো সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ বেশ ভালোই চলতেছে। তো কথা আছে যে একটা সময় আসবে যে আপনি কিছু করেন না, সেই সময়টা আপনার করতে হবে। যদিও আমার সময়টা এখনও সেরকম আসেনি যে আমি এখনও আব্বু আম্মুর টাকায় চলতেছি, কিন্তু এই যে খামারটা করতেছি আলহামদুলিল্লাহ, এইখান থেকে আমার খামারের যত কাজ আছে আমি, আম্মু, আব্বু তিনজনে একসাথে করি। যদিও আগে আমি সম্পূর্ণ একাই করতাম, এখন আমার অনেক কিছু করতে হচ্ছে, অনেক কিছু সামলাইতে হচ্ছে, এই জন্য আমরা এখন তিনজনেই আমরা এই খামারটা পরিচালনা করি। তো খামার পরিচালনা করতে গেলে কি কি করতে হবে দেখেন, এই যে আপনাদের তো দেখাইলাম যে এইগুলো যদি করতে পারেন, ভালোবাসা দিয়ে করতে পারেন, ঘেন্নার সাথে যদি এগুলো করেন তাহলে আপনি খামারে টিকতে পারবেন না। তো ভালোবাসার সাথে এগুলো করতে হবে, গন্ধকে গন্ধ মনে করা যাবে না, এটাকে ফুলের ঘ্রাণ মনে করতে হবে, এইভাবেই কাজ করে যাইতে হবে। তো যদি এরকম পারেন তাহলে আপনি খামার সেক্টরে আসেন বা কোয়েল পাখি সেক্টরে আসেন, কোয়েল সেক্টরে আসেন। প্রচণ্ড গন্ধ, প্রচণ্ড গন্ধ। তো ভালোবাসে যদি সব কিছু করতে পারেন, বারবারই একটা কথা বলতেছি যে ভালোবাসা দিয়ে আমরা খামার করি, আমরা পাখি পালি, আমরা ভালোবাসা দিয়ে পাখি পালি, এই জন্য আমাদের কাছে হয়তো এমন একটা মনে হয় না যে এটা সমস্যা মনে হয় না। কিন্তু যারা এটাকে ভালোবাসবে না, শুধুমাত্র বিজনেস আকারে নিবে, তাদের করতে গেলে আপনার লোক রাখা লাগবে। লোক ছাড়া আপনি নিজে এটা কখনো করতে পারবেন না, এটা সম্ভব না। তো খামার করতে চাইলে ভালোবাসা দিয়ে এইসব কিছু করতে হবে। যদি আপনি পারেন তাহলে খামার করেন, না হলে আপনি খামার সেক্টরে আসেন না, কোয়েল পাখি পালেন না, কোয়েল পাখি আপনার দ্বারা হবে না। আশা করছি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।